তাদের মধ্যে আমাদের আদর্শের কথা বলা, শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, দেশনায়ক জনাব তারেক রহমানের আদর্শ, তার ভিত্তিতে গণঐক্য করতে হবে, যাতে করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের জনপ্রিয় সমর্থনের মাধ্যমে এই দেশটাকে পুনরায় শহীদ জিয়ার আদলে সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে, মানবিক বাংলাদেশ হিসাবে, প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে পরিণত। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সবাইকে দীর্ঘদিন যে কষ্ট আপনারা করেছেন, সেই কষ্টের জন্য ধন্যবাদ জানাই। এদেশের কৃষক, এদেশের শ্রমজীবী মানুষ, এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের নারীরা সবাই একটা পরিবর্তনের আকাঙ্ক্ষায় মুখ রেখে আছে। তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, শহীদ জিয়ার সাথে কাজ করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কাজ করেছি, তারেক রহমানের সাথে কাজ করেছি, সেই বিশ্বাস থেকে বলছি যে আমরাই পারবো ইনশাআল্লাহ এই পরিবর্তন ঘটাতে, আমরাই পারবো ইনশাআল্লাহ জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কি আসলে মারামারি হচ্ছে কিনা।
আসুন আমরা সেই আকাঙ্ক্ষা পূরণের লড়াইয়ে এগিয়ে চলি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের এই জনসভায় উপস্থিত হয়েছে সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ডক্টর খন্দকার মোর্তজা পুরুষের আহ্বায়ক কাউসার এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে মিছিল আসছে, বসতে বলতে পারেন। করিমউদ্দিন জুয়েল, উত্তরের আহ্বায়ক, সদস্য সচিব সাজ্জাদুল নেতৃত্বে আসছে, মঞ্চে কেউ থাকবেন না, মিছিলের জায়গায় থাকবেন।
এখন আরো বাড়ছে।
আজকের জনসভার মূল আকর্ষণ দেশনায়ক তারেক রহমান। বুঝতে হবে, যারা মঞ্চে আছে মিছিল নিয়ে মিছিলের জায়গায় নেতৃত্বে থাকবেন আপনারা, দয়া করে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি বিপ্লবী স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী,
বাংলার মানুষ আজকে
বীর মুক্তিযোদ্ধা
এই ছাত্র আন্দোলনের
জনতা বাবু মহেশ্বর চন্দ্র রায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
বুঝছেন, এই খুনি হাসিনা এই 18 বছরের ধ্বংস করে লয়ে গেছে, বুঝছেন?
নারায়ণগঞ্জ থেকে সহ সাংগঠনিক সম্পাদক জমিউল ইসলাম আজাদ, সাইদুল ইসলাম বাবুল সাংগঠনিক সম্পাদক শেখ রবিউল ইসলাম রবি, এদের নেতৃত্বে মিছিল আসছে।
এই দেশটার অধপতনে লয়ে গেছে। যেভাবে গণহত্যা করছে, এই হত্যার বিচার আমরা বাংলার বুকে যেন আমরা পাই, বুঝছেন? এই দেশে যেন এই হত্যার বিচার হয়, এই যে ছাত্ররা যেভাবে মারলো, এই বিচার যেন আমরা বাংলার বুকে যেন এই দেখতে পারি।
সকলকে ধন্যবাদ জানাই।
এই যে পালায়া যায় কি বাইচা গেল?
না না না, যে দেশে দেখো কিছু সরকারের কাছে একটা অনুরোধ থাকবে, অনুরোধ থাকবে, এই দেশের বিচার দেশেই হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই,
কর্তৃক আয়োজিত আজকে
দেশে না বিচার করতে হবে অবশ্যই।
দেশে বিচার করতে হবে, বুঝছেন?
এই বিশাল
এই দেশে বিচার করতে হবে। এই খুনি হাসিনা এই দেশটারে নরকে চলে রয়ে গেছে না, নরকে রয়ে গেছে, একবারে নরকে।
মহাসমাবেশে সম্মানিত সংগ্রামী সভাপতি বিএনপি
এই নরক থেকে মুক্ত করতে হবে, এই নরক থেকে এই ছাত্র ভাইদের সহযোগিতা, এই ছাত্ররা
সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত সহকর্মী এবং অন্যান্য সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত বিএনপি এবং পেশাজীবী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ,